Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class eight এর পরিবেশ ও বিজ্ঞান থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য যেটা টু পয়েন্ট থ্রি চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া, তার উপর আরো একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। অলরেডি আমরা এই চ্যাপ্টার থেকে তিনটি ক্লাস প্রোভাইড করেছি এবং লাস্ট ক্লাসটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল, তার কারণ সেই ক্লাসে আমরা জারণ বিজারণ, জারক বিজারক সমস্ত কিছু কিন্তু খুব সহজভাবে ডিসকাস করেছিলাম। যারা আগের তিনটি ক্লাস দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে পারো অথবা চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে তোমরা class eight science দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। দেখো লাস্ট ক্লাসে আমরা জারণ বিজারণগুলো পড়েছিলাম, আরো একবার জারণ বিজারণ কি, জারক বিজারক কি একবার কুইক রিভিশন দিয়ে দিই, তাহলে আজকের ক্লাসটা তোমাদের বুঝতে সুবিধা হবে। জারণ মানে আমরা পড়েছিলাম যে কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন যুক্ত হওয়া বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল যেমন ক্লোরিন, ফ্লোরিন এগুলো যুক্ত হওয়া হচ্ছে জারণ। বা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বেরিয়ে যাওয়া বা হাইড্রোজেনের অপসারণ হওয়া, সেটা আমরা পড়েছিলাম জারণ। আর ইলেকট্রন বিনিময় তত্ত্ব অনুসারে আমরা জেনেছিলাম যে কোনো মৌলের পরমাণু বা আয়ন বা কোনো মূলক থেকে যখন ইলেকট্রন বেরিয়ে যায়, লস অফ ইলেকট্রন মানে আমরা পড়েছিলাম জারণ বা অক্সিডেশন রিয়াকশন। আর বিজারণ মানে জারণের ঠিক উল্টো, তাহলে এখানে অক্সিজেন যুক্ত হওয়া, আমরা এখানে পড়বো যে অক্সিজেন বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল যেমন ক্লোরিন এগুলি বেরিয়ে যাওয়া বা হাইড্রোজেন যুক্ত হওয়া। এখানে ইলেকট্রন বেরিয়ে যাওয়া ছিল, এখানে আমরা বলবো ইলেকট্রন যুক্ত হওয়া, তাই না? অ্যাডিশন বা গেইন অফ ইলেকট্রন, সেটা হচ্ছে রিডাকশন মানে বিজারণ বিক্রিয়া। জারক পদার্থ আমরা কাকে বলে পড়েছিলাম? জারক পদার্থ মানে যে সমস্ত পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে উল্টোটা হবে, নিজে কি হবে? বিজারিত হবে, তাই না? তাহলে যে সমস্ত পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তাদের বলি আমরা জারক, আর যারা অন্যকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয় তাদের আমরা বলি বিজারক। এবার জারক পদার্থ মানে অন্যকে জারিত করছে, তাহলে অন্যকে জারিত করবে কি করে? সেটা করতে পারে অন্য মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন যুক্ত করতে পারে, ক্লোরিন যুক্ত করে তাদেরকে জারিত করবে, বা তার ওই যৌগ থেকে হাইড্রোজেন বের করে দিতে পারবে, বা কি করতে পারে কোনো পরমাণু বা আয়ন বা মূলক থেকে ইলেকট্রন অপসারণ করতে পারে। তাহলে ইলেকট্রন অপসারণ করা মানে ইলেকট্রন বের করে দিবে, মানে সেই সমস্ত জিনিসের তারা কি ঘটাতে পারবে? জারণ ঘটাতে পারবে। তাহলে তাদের জারণ ঘটাবে কিন্তু নিজের কিন্তু উল্টো ঘটবে, নিজের কিন্তু বিজারণ ঘটবে। আর বিজারক মানে আমরা বলতে পারবো যে বিজারক মানে অন্যকে বিজারিত করবে, তাহলে অন্যকে বিজারিত করার জন্য কি করতে হবে? সেই সমস্ত যৌগ থেকে অক্সিজেন বা ক্লোরিন বের করতে হবে, অপসারণ করতে হবে, বা সেই সমস্ত মৌল বা যৌগে হাইড্রোজেন যোগ করতে হবে বা ইলেকট্রন যোগ করতে হবে, সেগুলোকে আমরা বলবো বিজারক। এগুলো আমরা পড়েছিলাম। এখানে যে ছকটা দেওয়া হয়েছে দেখো, Z N plus U S O four, জিঙ্কের সঙ্গে কপার সালফেটের বিক্রিয়ায় জিঙ্ক সালফেট এবং কপার উৎপন্ন হয়। এখানে জারণ কার হয়েছে দেখো, জিঙ্ক সালফেটকে যদি তোমরা ভেঙে দাও দেখো জেড এন বাই পজিটিভ হয় আর S O four by negative হয়। আমরা আগের ক্লাসে একটি কথা বলেছিলাম, যখন প্লাস বেড়ে যাবে তখন সেটা কিন্তু জারণ। দেখো জিঙ্কের মাথায় কিছু নেই মানে জিরো আছে, পরে জিঙ্কের মাথায় টু প্লাস হয়েছে, তাহলে প্লাস বেড়ে গেছে, তার মানে জিঙ্কের কিন্তু এখানে জারণ ঘটেছে। তাহলে এখানে যখন তোমরা লিখবে তখন জেড এন এখানে কি হবে দেখো, এখানে আমি বলেছিলাম যে জারণ মানে ইলেকট্রন বেরিয়ে যাওয়া, তুমি এখানে মাইনাস ইলেকট্রন করতে পারো, বা তুমি যদি এখানে মাইনাস ইলেকট্রন না করো তাহলে ডান দিকে যখন তুমি লিখবে তখন প্লাস দিয়ে ইলেকট্রন লিখবে। তাহলে জেড এন টু প্লাস, দুটো প্লাস হয়েছে, তার মানে দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, দুটো ইলেকট্রন এখানে প্লাস দিয়ে লিখলাম। তুমি চাইলে এই জিনিসটা কি করে লিখতে পারো, যেটা আমি বললাম যে জেড এন লিখবে, তারপর দুটো ইলেকট্রন বেরিয়ে গেল, তারপরে হবে জেড এন টু প্লাস। বাঁ দিকে ইলেকট্রন লিখলে মাইনাস দিয়ে লিখবে, আর ডান দিকে লিখলে এখানে প্লাস দিয়ে ইলেকট্রন লিখবে। প্লাস দিয়ে ইলেকট্রন লেখা মানে ইলেকট্রন এখানে তৈরি হলো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জিঙ্কের থেকে যখন জিঙ্কের বাইপজিটিভ আয়ন তৈরি হলো, ক্যাটায়ন তৈরি হলো, তখন কিন্তু ইলেকট্রন উৎপন্ন হচ্ছে, তার মানে এটা কিন্তু হচ্ছে জারণ বিক্রিয়া। এবার এখানে দেখো কপার সালফেট রয়েছে, কপার সালফেট মানে C U bi positive two positive R S O four bi negative বা S O four two negative, এটা ছিল, সেখান থেকে সিইউ উৎপন্ন হয়েছে মানে মাথায় জিরো। তাহলে এখানে টু প্লাস থেকে জিরো হলো মানে প্লাসটা কিন্তু কমে গেল, তাই না? প্লাস কমে যাওয়া মানে সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। এখানে অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে সিইউ টু প্লাস সেখানে কি করেছে, দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, দুটো প্লাস, তার জন্য সেটাকে নিউট্রাল করার জন্য দুটো মাইনাস দরকার, এক একটা ইলেকট্রন মানে এক একটা মাইনাস চার্জ মানে মাইনাস ওয়ান চার্জ, তাই না? তাহলে দুটো ইলেকট্রন মানে দুটো মাইনাস মাইনাস ওয়ান, আর এখানে দুটো প্লাস, তাহলে দুটো প্লাস দুটো মাইনাস, তাই না? টু প্লাস টু মাইনাস হয়ে যাচ্ছে জিরো। নিয়ে এখান থেকে কি তৈরি হবে, এখানে আমি তীর চিহ্ন দিয়ে এখানে লিখছি, তাহলে কপার উৎপন্ন হলো। এখানে জারক কোনটা দেখো, জিঙ্কের কিন্তু জারণটা হয়েছে, তাহলে জিঙ্কের জারণ হয়েছে, এটা কে জারিত করেছে? জিঙ্ককে জিঙ্ক সালফেটে কে জারিত করেছে না তো কপার সালফেট জারিত করেছে। তাহলে C U S O four copper sulphate এখানে হয়ে যাবে জারক। কেন? তার কারণ কপার সালফেট জিঙ্ককে জিঙ্ক সালফেটে জারিত করেছে, অথচ কপার সালফেটের কি হয়েছে এখানে কপারের বিজারণ ঘটেছে। এবার বিজারক কি? বিজারক মানে অন্যকে বিজারিত করবে কিন্তু নিজে জারিত হবে। এখানে জিঙ্কটা দেখো, জিঙ্কটা কপার সালফেটকে কপারে বিজারিত করেছে, তাহলে জিঙ্ক কিন্তু এখানে হয়ে যাবে বিজারক। এবার এখানে কি লিখবে, কোন ধারণার সাহায্যে এরকম বলা যায়, এখানে লিখবে যে জিঙ্ক ইলেকট্রন বর্জন করেছে নিয়ে জারিত হয়েছে, আর সিইউ বাইপজিটিভ আয়ন যেটা সেটা ইলেকট্রন গ্রহণ করেছে, দুটি ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে সিইউ বাইপজিটিভ আয়নের এখানে বিজারণ ঘটেছে। নেক্সট দেখো এফইও ফেরাস অক্সাইড, তারপরে কার্বন মনোক্সাইড এখানে তৈরি হচ্ছে F E plus C O two carbon dioxide তৈরি হচ্ছে। এখানে অক্সিজেন দেখো যুক্ত ছিল, পরে অক্সিজেন বেরিয়ে গেছে, তাহলে অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে সেটা হচ্ছে বিজারণ, তাহলে এফইও থেকে এফই তৈরি মানে বিজারণ বিক্রিয়া। কার্বন মনোক্সাইডে কার্বনের সঙ্গে একটা অক্সিজেন ছিল, পরে এখানে দুটো অক্সিজেন আছে, কার্বন মনোক্সাইড থেকে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন যোগ হওয়া তার মানে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। এবার এখানে দেখো জারক মানে কি, যা অন্যকে জারিত করে, এখানে এফইও এটা কার্বন মনোক্সাইডকে কার্বন ডাইঅক্সাইডে জারিত করেছে, তাহলে একে জারিত করেছে কে, এফইও, তাহলে এফইও হচ্ছে জারক।
একই রকম ভাবে কার্বন মনোক্সাইড এফইও কে এফই মানে আয়রনে বিজারিত করেছে, তার জন্য সিও কার্বন মনোক্সাইড হচ্ছে বিজারক। এরপরে এখানে দেখো ফেরাস সালফেটের সঙ্গে জিঙ্কের বিক্রিয়া। এখানে ফেরাস সালফেট মানে এই জায়গাটা Fe bi positive plus S O four bi negative আছে, কেমন? তাহলে এফই বাই পজিটিভ থেকে পরে এফই তৈরি হয়েছে, তাহলে প্লাস কমে গেছে, তাহলে প্লাস কমে গেছে মানে সেটা হচ্ছে বিজারণ। তাহলে এটা আমরা বিজারণটা আগে লিখছি, মানে এফই বাই পজিটিভ তার সঙ্গে দুটো ইলেকট্রন যোগ হয়েছে, নিয়ে তৈরি হয়েছে এফই। তাহলে ইলেকট্রন যোগ হয়ে এফই তৈরি হয়েছে, ইলেকট্রন যোগ হওয়া মানে বিজারণ বিক্রিয়া, তাহলে এটা বিজারণ হলো। জারণ কার হয়েছে দেখো, জিঙ্ক ছিল, মাথায় কিছু ছিল না মানে জিরো ছিল। এখানে এটা হচ্ছে জেড এন বাই পজিটিভ, ভাঙলে Z N by positive R S O four by negative. শূন্য থেকে জিঙ্কের মাথায় টু প্লাস হলো, তাহলে প্লাস বাড়লো, তার মানে এখানে কি হয়েছে, এটার কিন্তু জারণ ঘটেছে। তাহলে জারণ ঘটেছে, তাহলে জেড এন মাইনাস দুটো ইলেকট্রন লিখতে পারি, বা যদি মাইনাস দুটো ইলেকট্রন দিকে না লিখি ডান দিকে আমরা প্লাস দুটো ইলেকট্রন দেখাবো, প্লাস দুটো ইলেকট্রন মানে দুটো ইলেকট্রন তৈরি হলো, তৈরি হলো মানে নিশ্চয় বেরিয়ে গেছে। তাহলে এখানে জারক কোনটা, জারক হচ্ছে দেখো এফইএসও ফোর ফেরাস সালফেটটা জারক, আর জিঙ্কটা হচ্ছে বিজারক। বলবে জিঙ্ক দুটো ইলেকট্রন গ্রহণ করে জেড এন বাইপজিটিভ আয়ন উৎপন্ন করেছে, তার জন্য জিঙ্কে জারণ হয়েছে। আর এখানে এফই বাইপজিটিভ আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করে এর কিন্তু বিজারণ ঘটেছে। জারক বিজারক আমরা এই লাইনটা বারবার বলেছি যে জারণের সময় জারক দ্রব্য কিন্তু অন্যকে জারিত করে, কিন্তু নিজে নিজে কিন্তু বিজারিত হয়। একই রকম বিজারণের সময় বিজারক অন্যকে বিজারিত করবে, কিন্তু নিজে উল্টোটা মানে নিজে কিন্তু জারিত হয়। কেমন? দেখো জারক দ্রব্য এখানে বিজারিত পদার্থ হয়ে যাচ্ছে, বিজারণ হচ্ছে, জারকের নিজের বিজারণ হচ্ছে, বিজারক দ্রব্যের নিজের কিন্তু জারণ হচ্ছে, নিজে জারিত পদার্থ উৎপন্ন করছে। এখানে এই যে জায়গাটা আছে, এই ছক থেকে তোমাদের কেমন প্রশ্ন আসে বলতো? বলবে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, এরকম উদাহরণ দাও। মনে রাখবে যে কোনো রাসায়নিক বিক্রিয়াতে সবসময় কিন্তু একটা পদার্থ জারিত হলে অন্য একটা পদার্থ অবশ্যই বিজারিত হয়। জারণ এবং বিজারণ একই সঙ্গে কিন্তু ঘটে। আমরা আগে টেক্সট বুক থেকে আলোচনা করব, দেখো আর বেশি নেই। আর দেখো ওয়ান জিরো নাইন একশো নয় পাতা পর্যন্ত আছে, এতটা আলোচনা করব। তারপর রায় মার্টিন থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার বাকিগুলো সেগুলো কিন্তু আমরা ডিসকাস করব। আর আগের ক্লাস যেগুলো হয়ে গেছে সেখান থেকে রায় মার্টিন থেকে আমরা সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার গুলো দেখিয়ে দিয়েছি। তোমরা কিন্তু যারা ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। দেখো এখানে আমরা যে বিক্রিয়াটা পড়বো, এক নম্বর বিক্রিয়া, সেটা হচ্ছে cupric oxide, C U O, cupric oxide হাইড্রোজেনের সঙ্গে যখন বিক্রিয়া করছে তখন কপার এবং জল উৎপন্ন হচ্ছে। মানে উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইড, এই রং হচ্ছে কালো রঙের, এর উপর দিয়ে যখন হাইড্রোজেন গ্যাস পাঠাবো তখন এই কিউপ্রিক অক্সাইডটা বিজারিত হচ্ছে, নিয়ে লালচে বাদামি রঙের ধাতব কপার উৎপন্ন করছে। আর হাইড্রোজেন গ্যাস নিজে জারিত হয়ে জল উৎপন্ন করছে। কেন জারণ বিজারণ? দেখো কিউপ্রিক অক্সাইড থেকে পরে যখন কপার উৎপন্ন হলো তখন অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তাহলে অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে অপসারণ ঘটা, সেটা হচ্ছে বিজারণ। আর এখানে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হলো, তাহলে অক্সিজেন যোগ হওয়া মানে হচ্ছে জারণ। তাহলে দেখা যাচ্ছে এখানে জারণ বিজারণ দুটোই কিন্তু একই সঙ্গে ঘটেছে। তাহলে এই বিক্রিয়াটা লিখে তোমরা কিন্তু নিচে উপসংহার মানে এরকম ভাবে লিখে দেবে যে কোনটা জারণ ঘটেছে, কোনটার বিজারণ ঘটেছে, এবং জারক বিজারক কি সেটাও কিন্তু তোমরা এখানে লিখে দেবে। যেমন এখানে সিইও কিউপ্রিক অক্সাইডকে জারক বলছি, কেন জারক বলছি? তার কারণ এই সিইও হাইড্রোজেনকে জলে জারিত করেছে, অথচ নিজের কপারে বিজারণ ঘটেছে। একই রকম ভাবে হাইড্রোজেনকে বিজারক বলবো, তার কারণ হাইড্রোজেন কিউপ্রিক অক্সাইডকে কপারে বিজারিত করেছে, তার জন্য হাইড্রোজেন হচ্ছে বিজারক। পরের পাতায় দেখো, পরের পাতায় আরো অনেক এক্সাম্পল দেওয়া হয়েছে। দুই নাম্বার এক্সাম্পল যাব, উত্তপ্ত জিঙ্ক অক্সাইড মানে জেডএনও এবং কোক, কোক মানে তার মধ্যে মূল উপাদান কার্বন থাকে, তাই জন্য কার্বন, এর সঙ্গে যখন বিক্রিয়া হয় তখন দেখো জিঙ্ক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে জিঙ্ক উৎপন্ন হয়েছে, তার মানে জিঙ্ক অক্সাইডের বিজারণ হয়েছে। কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে কার্বন মনোক্সাইড হয়েছে, অক্সিজেন যুক্ত হয়েছে মানে জারণ ঘটেছে। এখানে যদি জারক বিজারক বলা হয় তাহলে কোনটা? দেখো জিঙ্ক অক্সাইড কার্বনকে কার্বন মনোক্সাইডে জারিত করেছে, তাই জন্য জিঙ্ক অক্সাইড জারক, আর কার্বনটা হচ্ছে বিজারক। কার্বনটা কেন বিজারক? তার কারণ এটা জিঙ্ক অক্সাইডকে জিঙ্ককে বিজারিত করেছে। নেক্সট দেখো এখানে বর্ণহীন তরল হাইড্রোজেন ব্রোমাইড, দেখো হাইড্রোজেন ব্রোমাইড মানে এইচবিআর, হাইড্রোজেন ব্রোমাইড, এটা দুই অণু, কেমন? শুধু হাইড্রোজেন ব্রোমাইড মানে এইচবিআর। এবার এই হাইড্রোজেন ব্রোমাইডের মধ্য দিয়ে, এর রং হচ্ছে বর্ণহীন, এর মধ্য দিয়ে যখন ঝাঁঝালো গন্ধের এই ক্লোরিন গ্যাস পাঠানো হয় তখন হাইড্রোজেন ব্রোমাইড জারিত হয়ে লাল রঙের ব্রোমিন তৈরি করে। মনে রাখবে ব্রোমিন এটা একটা তরল পদার্থ এবং এর রং হচ্ছে লাল। যখন এখানে তাহলে কি হলো, বর্ণহীন ছিল, পরে কিন্তু লাল রঙের ব্রোমিন উৎপন্ন করলো। আর ক্লোরিন গ্যাস এটা কিন্তু নিজে বিজারিত হয়ে এইচসিএল উৎপন্ন করলো। ক্লোরিনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তার মানে এটা বিজারণ। আর এখানে দেখো এইচবিআর থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, হাইড্রোজেন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ। এবার এখানে জারক বিজারক কোনটা? দেখো এখানে এইচবিআর, এইচবিআর কে কি করছে, হাইড্রোজেন বের করে দিচ্ছে, তার মানে এটা হচ্ছে জারণ। এই জারণটা ঘটাচ্ছে সিএল টু, তার জন্য ক্লোরিন গ্যাস হচ্ছে জারক। আর এইচবিআর হচ্ছে বিজারক, তার কারণ এটা ক্লোরিন গ্যাসকে হাইড্রোজেন ক্লোরাইডে কিন্তু বিজারিত করে, তার জন্য এইচবিআর মানে হাইড্রোজেন ব্রোমাইড হচ্ছে বিজারক। এরপর দেখো এই নিচে জায়গাটা, নিচে এখানে মরছে, তাই না? খোলা বাতাসে যদি আমরা লোহার জিনিস রেখে দিই, আমরা দেখেছিলাম আগের ক্লাসগুলোতে যে মরচে পড়ার জন্য দুটো জিনিস অবশ্যই প্রয়োজন, সেটা হচ্ছে একটা বাতাস, বাতাস মানে বাতাসের মধ্যে অক্সিজেন, এবং দুই নম্বর হচ্ছে জলীয় বাষ্পের উপস্থিতি। এই দুটো যদি থাকে তবেই কিন্তু লোহার কোনো জিনিসের মধ্যে মরচে পড়ে, তাই না, রাস্টিং হয়। এবং মরচের যেটা সংকেত সেটা হচ্ছে দেখো F E two O three dot N H two O, N লিখতে পারো বা দেখো F E two O three dot X H two O তোমরা লিখতে পারো, একই ব্যাপার। এক্স বা এন মানে হচ্ছে জলের অণুর সংখ্যা, এটা কিন্তু নির্দিষ্ট নয়, এটা এক অণু হতে পারে, দু অণু, তিন অণু, চার অণু, যা কিছু কিন্তু হতে পারে। তাহলে এটা হচ্ছে মরচের সংকেত। আর মরচের যেটা রাসায়নিক নাম সেটা হচ্ছে দেখো জলযুক্ত ফেরিক অক্সাইড, বা এটার জলযুক্ত না বলে এখানে আমরা বলতে পারবো শোধক। শোধক মানে হচ্ছে হাইড্রেটেড, জলযুক্ত। তাহলে শোধক ফেরিক অক্সাইড, এটা হচ্ছে মরচের রাসায়নিক নাম। মরচে ধরার সময় দেখো লোহার জারণ ঘটে, প্রথমে ফেরাস আয়ন মানে এফি বাইপজিটিভ আয়ন, পরে আরো জারণ ঘটে এফি থ্রি পজিটিভ। দেখো দুই দুটো প্লাস থেকে তিনটে প্লাস, তাহলে প্লাস বাড়লো, তার মানে এখানে কি হলো, জারণ ঘটলো। তাহলে মরচে ধরার সময় এখানে লোহার কি ঘটে, এখানে কিন্তু জারণ ঘটে। এই জায়গাটা তোমরা একটু মনে রাখবে। এবার দেখো আমরা দেখেছি যে কোনো বিক্রিয়ায় শুধু জারণ ঘটে না, তার সঙ্গে বিজারণও ঘটে। মরচে ধরার সময় কিন্তু দুটোই ঘটে। তোমাদের প্রশ্ন আসে, তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য প্রশ্ন আসতে পারে, মরচে ধরাটা জারণ বিজারণ বিক্রিয়া কেন, বা ঘুরিয়ে বলতে পারে যে মরচে পড়ার সময় যা কোনটার জারণ এবং কোনটার বিজারণ ঘটে। মনে রাখবে জলের হাইড্রোজেন আয়নের মানে এইচ প্লাস আয়নের বিজারণ ঘটে, নিয়ে এইচ টু উৎপন্ন হয়, তাহলে এটা হচ্ছে বিজারণ। একই রকম ভাবে অক্সিজেন গ্যাসের বিজারণে জল তৈরি হয়। তাহলে এখানে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো কিন্তু বিজারণ ঘটছে, তাহলে বিজারণ এখানে কিন্তু হচ্ছে, তাই না? আর আগের পাতে আমরা দেখলাম কিন্তু যে এফি বাই পজিটিভ আয়নের কিন্তু জারণ ঘটছে, তাহলে Fe bi positive Fe three positive উৎপন্ন করছে, সেটা হচ্ছে জারণ, আর এখানে বিজারণ কিন্তু ঘটছে। তাহলে জারণ বিজারণ দুই ধরনের বিক্রিয়াই কিন্তু লোহার মরচে ধরার সময় ঘটে। এবার এখানে মরচে ধরা আটকানোর জন্য তোমরা দেখেছো তেল রং করা যেতে পারে, আলকাতরা প্রলেপ দেওয়া যেতে পারে, যাতে করে জল বাতাসের সংস্পর্শে না আসে, তাহলে মরচে ধরবে না। গ্যালভানাইজেশন, এটা আমরা পড়েছিলাম যে লোহার কোনো জিনিসের উপর যদি জিঙ্কের প্রলেপ দেওয়া হয় তাহলে সেটা সেই পদ্ধতিকে বলা হয় গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশন করে কিন্তু লোহার কোনো জিনিসে মরচে পড়া প্রতিরোধ করা যায়। এরপর দেখো এই জায়গাটা অনেক সময় অনেক স্কুলে কিন্তু দিয়ে থাকে এই প্রশ্নটা, যে অনেকদিন পড়ে থাকা নারকেল তেল বা সর্ষের তেলের গন্ধ, মানে যদি আমরা শুকি তাহলে এক ধরনের তেলচিটে একটা গন্ধ কিন্তু বেরোয় পুরনো যদি তেল হয়। কেন হয়? তার কারণ যদি খোলা থাকে তাহলে সেই সেক্ষেত্রে দেখা যায় যে এই গন্ধ হয় তেলের সঙ্গে বাতাসের অক্সিজেনের বিক্রিয়ায় তৈরি হওয়া কিছু যৌগের জন্য। যখন খোলা থাকে অনেকদিনের পুরনো তেল, তখন এখানে কিন্তু জারণ ঘটে, তাই না? বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে এই তেলের মধ্যে যে যৌগগুলো থাকে সেগুলোর বিক্রিয়া ঘটে, সেগুলো জারণ ঘটে। অবশ্য বাতাসে জলীয় বাষ্প ও তেলের সঙ্গে বিক্রিয়া করে এবং তা থেকে উৎপন্ন পদার্থ তেলচিটে গন্ধের জন্য দায়ী।
আবার দেখো এই যে ডাবের কাঁটা মুখে বাদামি ছোপ পড়ে, বা আপেল কেটে রেখে দিলে আবার কিন্তু কিছুক্ষণ পরে এর মধ্যে কিন্তু বাদামি রঙের ছোপ কিন্তু পড়তে দেখা যায়। তার কারণ হচ্ছে যে ওই ফলের মধ্যে থাকা কিছু উৎসেচক থাকে, সেই উৎসেচকগুলো কি হয়, এই যে অক্সিজেনের সাহায্যে কিন্তু ভেঙে যায়, মানে সেগুলো কিন্তু জারিত হয়ে যায় এবং অন্য যৌগ উৎপন্ন করে, তার জন্যই কিন্তু এই বাদামি ধরনের ছোপটা পড়তে দেখা যায়। তাহলে এই চ্যাপ্টারটা আমরা কমপ্লিট করলাম। এবার রায় মার্টিন থেকে যতটা হয়েছিল, যতগুলো আমরা আলোচনা করেছিলাম তারপর পর থেকে আমরা দেখে নেব। দেখো এখানে জারণ বিজারণ একসঙ্গে ঘটে, আমি টেক্সট বুকে দেখালাম। এই যে তোমাদের একশো সাত পাতায় একটা উদাহরণ দেওয়া হয়েছে, বা পরের পাতায় দেখো আরো দুটো উদাহরণ দেওয়া হয়েছে। এই তিনটে উদাহরণ থেকে যে কোনো একটা উদাহরণ তোমরা দেবে। আর চাইলে এটাও দেখাতে পারো, এই যে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, এই যে পিবিএস লেড সালফাইড এর রং হচ্ছে কালো, তার সঙ্গে যখন হাইড্রোজেন পারঅক্সাইড মানে এইচ টু ও টু এটার বিক্রিয়া ঘটানো হয়, তখন দেখো এই পিবিএস থেকে পিবিএসও ফোর উৎপন্ন হয়েছে। এখানে এটার কিন্তু জারণ ঘটেছে, অক্সিজেন যুক্ত হয়েছে এখানে দেখতে পাচ্ছ, মানে এটার কিন্তু জারণ ঘটেছে। আর এখানে হাইড্রোজেন পারঅক্সাইড এখানে এইচ টু ও টু পরে এইচ টু ও উৎপন্ন হয়েছে, মানে এখানে কিন্তু অক্সিজেন কিন্তু বেরিয়ে গেছে, তার মানে এটার কিন্তু বিজারণ ঘটেছে। তাহলে জারণ বিজারণ একই সঙ্গে ঘটেছে। নিয়ে তোমরা যে কোনো বিক্রিয়া টেক্সট বুক থেকে দেওয়ার পরে দেখো এইখানে এই যে উপসংহারের মতো লিখে দেওয়া হয়েছে, মানে কনক্লুশন দেওয়া হয়েছে, সেই জায়গাটা তোমরা লিখবে যে এইভাবে সব রকম জারণ বিজারণ বিক্রিয়াগুলি লক্ষ্য করলে দেখা যায় যে জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হয় এবং বিজারণের সময় বিজারক পদার্থ নিজে জারিত হয়, সুতরাং জারণ ও বিজারণ একই বিক্রিয়ায় একই সঙ্গে কিন্তু ঘটে থাকে। জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদ এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে ডিসকাস করেছিলাম, তাই জন্য আর ডিসকাস করছি না এখানে, এগুলো বলে দেওয়া হয়েছিল। এরপরে দেখো এই বিক্রিয়াটা অনেক সময় মানে প্রশ্ন বিচিত্রায় দিয়ে থাকে, এবছরও হয়তো একবার আমি দেখেছিলাম এই জায়গাটা। দেখো এইচসিএল হাইড্রোজেন ক্লোরাইড, সেটার সঙ্গে যখন এমএনও টু মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বিক্রিয়া হয় তখন এমএনসিএল টু এবং ক্লোরিন গ্যাস এবং এখানে জল উৎপন্ন হয়। এখানে কোনটার জারণ ঘটে? দেখো এইচসিএল এটা থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে ক্লোরিন উৎপন্ন হয়েছে, তাহলে হাইড্রোজেন বেরিয়ে যাওয়া মানে এটা হচ্ছে কিন্তু জারণ, আর এমএনও টু থেকে এমএনসিএল টু এটা কিন্তু বিজারণ। এরপরে গ্যালভানাইজেশন, এটা তো আমরা পড়েছি, আগেও আমরা আলোচনা করেছিলাম। এখানে এই কোশ্চেনটা করতে পারো যেটা আমরা টেক্সট বুকে দেখালাম যে দীর্ঘদিন পড়ে থাকা তেল থেকে তেল ছিটে গন্ধ বেরোয়, তার কারণ ওই বাতা মানে খোলা বাতাসে থাকে, ঢাকনা দেওয়া থাকে না, তাহলে সেই তেলের মধ্যে অনেকগুলো যৌগ থাকে, সেগুলো বায়ুর অক্সিজেনের সাহায্যে জারিত হয়ে অন্য ধরনের যৌগ উৎপন্ন করে এবং সেই যৌগর বিশেষ গন্ধ থাকে বলেই কিন্তু তেল ছিটে গন্ধ বের হয়। তাহলে এই কোশ্চেনটা করতে পারো। আর লোহার মরচে পড়ার এই যে এই জায়গাটা, এই কোশ্চেনটা তোমরা দেখতে পারো, এখানে মরচে পড়ার সংকেত দেওয়া হয়েছে। মরচে পড়ার সময় দেখো লোহার জারণ ঘটে, তাই না? এফি বাই পজিটিভ আয়নটা এফি থ্রি প্লাস এটা কিন্তু উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে জারণ। আর বিজারণ বিক্রিয়া কোনটা? এই যে জলের হাইড্রোজেন মানে এইচ প্লাস আয়নটা এইচ টু উৎপন্ন করছে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছে, বা অক্সিজেন গ্যাসের বিজারণ ঘটে জল উৎপন্ন হয়, এটাও কিন্তু বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে দেখতে পাচ্ছি জারণ হচ্ছে, এখানে বিজারণ হচ্ছে, তার মানে জারণ বিজারণ দুটোই কিন্তু একই সঙ্গে ঘটে মরচে পড়ার ক্ষেত্রে। এরপরে দেখো এখানে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই পার্থক্যগুলোর মধ্যে দেখো তিন নম্বর পার্থক্য যেটা আছে সেটা কিন্তু প্রশ্ন বিচিত্রায় এসেছিল, তাপমোচী রাসায়নিক পরিবর্তন এবং তাপগ্রাহী। তাপমোচী রাসায়নিক পরিবর্তন মানে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদের আমরা বলি তাপমোচী, আর যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ গৃহীত হয় মানে তাপ শোষিত হয় সেটা হচ্ছে তাপগ্রাহী বা তাপশোষী রাসায়নিক পরিবর্তন। দুই নম্বর দেখো শক্তি, তাপমোচী পরিবর্তনে বিক্রিয়াজাত পদার্থ অপেক্ষা বিক্রিয়ক পদার্থের শক্তি বেশি হয়। ধরো এ আর বি, এ আর বি বিক্রিয়া করে সি আর ডি উৎপন্ন করেছে। সিম্পল একটা জিনিস দিয়ে আমি এখানে এক্সপ্লেন করছি। তাপমোচী পরিবর্তনে বিক্রিয়াজাত পদার্থ মানে ডান দিকে যারা বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় তাদের বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। সেই বিক্রিয়াজাত পদার্থ অপেক্ষা বিক্রিয়ক পদার্থের শক্তি বেশি, মানে এই দিকে যারা বিক্রিয়া অংশগ্রহণ করছে তাদের শক্তিটা বেশি হয় বলেই কিন্তু এখানে তাপ উৎপন্ন হয়। আর এখানে বলছে যে এ প্লাস বি ধরো দুটো বিক্রিয়া বিক্রিয়া করে সি প্লাস ডি উৎপন্ন করছে, এখানে তাপগ্রাহী পরিবর্তন, তার জন্য বলছে বিক্রিয়ক অপেক্ষা বিক্রিয়াজাত পদার্থের শক্তি বেশি, এখানে এইটার শক্তি বেশি, ডান দিকে শক্তি বেশি, কেমন যারা উৎপন্ন হচ্ছে তাদের শক্তি বেশি, তার জন্য কিন্তু এখানে কি হচ্ছে তাপগ্রাহী পরিবর্তন, মানে এখানে তাপের কিন্তু শোষণ হচ্ছে, মানে তাপ দিয়ে এই বিক্রিয়াটা ঘটাতে হচ্ছে। এখানে কখনো কখনো আলো উৎপন্ন হয়, এখানে আলো উৎপন্ন হয় না, এই বিক্রিয়া বেশি স্থায়ী, এগুলো কিন্তু অস্থায়ী প্রকৃতির। তাহলে এই পার্থক্যটা তোমরা দেখবে। এখানে জারণ বিজারণের পার্থক্যটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। জারণ বিজারণের মধ্যে দেখো জারণের সংজ্ঞাটা দেবে যে কোনো মৌল বা যৌগে অক্সিজেন যুক্ত হওয়া বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক যুক্ত হওয়া, বা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো তড়িৎ ধনাত্মক মৌল বা মূলক বেরিয়ে যাওয়া, সেটা হচ্ছে জারণ। আর যা যা বললে তার উল্টো এখানে বলবে যে কোনো মৌল বা যৌগ থেকে অক্সিজেন বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক বেরিয়ে যাওয়া, বা কোনো যৌগে হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক যুক্ত হওয়া, তাকে আমরা বলবো বিজারণ। এখানে ইলেকট্রন বেরিয়ে যায়, এখানে ইলেকট্রন যুক্ত হয়, একটা করে উদাহরণ দেবে। এখানে উদাহরণ দিয়েছে অক্সিজেন যুক্ত হচ্ছে, তো এটা হচ্ছে জারণ, এখানে হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তার মানে এটা হচ্ছে বিজারণ। এরপরে দেখো আর কিছু নেই এখানে শর্ট কোশ্চেনের মধ্যে তোমরা মেনলি টেক্সট বুক থেকে যা কিছু পড়ানো হয়েছে, টেক্সট বুকের ইম্পর্টেন্ট পোর্শন যেগুলো আমরা পড়িয়েছি, ক্লাসে ডিসকাস করেছি, সেগুলো থেকেই তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন মেনলি সেকেন্ড টার্মের পরীক্ষায় আসে। এবং রায়মার্টিন থেকে দেখো অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে এমসিকিউ এর মধ্যে, যেগুলো আমি মার্ক করে দিয়েছি, সেগুলো বেশি ভালো মতো ভাবে তোমরা দেখবে। যেমন জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে তোমরা জানো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যদি বলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয় তাহলে বলবে অক্সিজেন।
অক্সিজেন প্রস্তুতিতে এমএনও টু কি একটা অনুঘটক। আলুর ক্যাটালেজ, এটাও অনেকবার আমরা প্রশ্ন বিচিত্রায় পেয়েছি। এটা হচ্ছে আলুর ক্যাটালেজ হচ্ছে একটা এনজাইম, যেটা কি করে হাইড্রোজেন পারঅক্সাইডকে দ্রুত ভেঙে দিতে পারে এবং জল এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। জলের মধ্যে পোড়া চুন দিলে প্রচুর স্টিম উৎপন্ন হয়, তার কারণে এটা তাপমোচী বিক্রিয়া। ঝালাইয়ের কাজে অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়, আমরা পড়েছিলাম। লোহাও গলে যায় এই তাপে, তাই না? দু হাজার ডিগ্রি সেলসিয়াস মতো তাপ উৎপন্ন হয়। জলে যখন অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করা হয় তখন তাপের শোষণ ঘটে, এটা তাপগ্রাহী পরিবর্তন, কিন্তু তাপগ্রাহী কিরকম পরিবর্তন? এটা ভৌত পরিবর্তন। এছাড়াও দেখো এখানে আরো অনেক দেওয়া হয়েছে, এগুলো তোমরা পড়বে। এবং কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হলে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু কমেন্ট করে তোমাদের কোন প্রশ্নটা বুঝতে অসুবিধা হচ্ছে সেটা কিন্তু জানাবে। এরপরে দেখো এখানে এই প্রশ্নটা তোমরা করতে পারো, সিইউসিএল টু তার সঙ্গে এফির বিক্রিয়ায় সিইউ এবং এফিসিএল টু উৎপন্ন হচ্ছে। এখানে কোনটা জারণ হয়েছে? দেখো এফির সঙ্গে ক্লোরিন যুক্ত হয়েছে। আমরা বলেছি যে কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক যেমন ক্লোরিন যদি যুক্ত হয় সেটা হচ্ছে জারণ। তাহলে এফির সঙ্গে ক্লোরিন যুক্ত হচ্ছে, তার জন্য এফির কিন্তু এখানে জারণ ঘটেছে। শূন্যস্থানের মধ্যে দেখো কঠিনে যদি বিক্রি কঠিন বিক্রিয়কের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যদি বেড়ে যায় তাহলে রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ে, তাই না? যখন তুমি গোটা আলু রান্না করো সেটা যদি কেটে কেটে রান্না করো তাহলে কেটে রান্না করলে সেটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়, কারণ সেখানে বিক্রিয়াটা তাড়াতাড়ি হয়। আর আমরা পড়েছিলাম যে মানে ধুনো, ধুনোর যে প্রশ্নটা আমরা পড়েছিলাম যে গুঁড়ো করে জ্বালালে সেটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়, সেখানেও কিন্তু কি হয়, সেখানে তার ক্ষেত্রফলটা বেড়ে যায় বলে কিন্তু এই ঘটনাটা ঘটে। ক্যালসিয়াম কার্বনেটকে যখন এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপ দেওয়া হয় তখন ক্যালসিয়াম অক্সাইড সিএও উৎপন্ন হয় এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। জারণ বিজারণ হচ্ছে যুগপৎ বিক্রিয়া, যুগপৎ মানে হচ্ছে একই সঙ্গে ঘটে। জিঙ্ক অক্সাইডের সঙ্গে কার্বনের বিক্রিয়া, এখানে জিঙ্ক আর কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় কার্বনটা জারিত হয়ে যায়, তার কারণ হচ্ছে কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে সিও মানে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়েছে, আর জেডএনও বিজারিত হয়েছে, তাই না? জেডএনওটা কিন্তু বিজারিত হয়েছে। মরচে হলো কি শোধক কি ফেরিক অক্সাইড। এরপরে দেখো এই যে প্রশ্নগুলো আছে তার মধ্যে আমি মার্ক করে দিয়েছি, সেগুলো ভালো মতো ভাবে করবে, সবগুলোই তোমরা দেখতে পারো। এখানে আমি ইম্পর্টেন্ট গুলোই বলে দিচ্ছি। ইলেকট্রোপ্লেটিং এর সময় মানে তড়িৎ লেপনের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। লোহার মরচে পড়া একটা রাসায়নিক পরিবর্তন, মরচে পড়ার জন্য কি কি দরকার এটাও দেখবে, বায়ুর অক্সিজেন আর জলীয় বাষ্প। মরচের সংকেত হচ্ছে two F E two O three dot N H two O বা এক্স এইচ টু ও। এরপর দেখো একটি পদার্থ উদাহরণ দাও যা ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক, এটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। ধনাত্মক অনুঘটক মানে বিক্রিয়ার বেগের হারটাকে বাড়িয়ে দেয়। এদিকে দেখো প্রাকৃতিক দহন, এটা তুমি চাইলে করতে পারো, সেটা হচ্ছে দাবানল। এরপরে এই দিক থেকে দেখো এই জায়গাটা একটি বিজারক গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন গ্যাস।
জারণ ও বিজারণ বিক্রিয়া একটি প্রাকৃতিক উদাহরণ দাও, বলবে তোমরা লোহায় মরচে পড়া। তাহলে এই ছিল তোমাদের রায়মার্টিন থেকে বাকি আজকের ক্লাসে যতটা পড়ানো হলো তার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারাও কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবং প্রশ্ন বিচিত্রার পরিবেশ বিজ্ঞানের সমস্ত সেটগুলো হয়ে গেছে, সেগুলো দেখার জন্য তোমরা class eight প্রশ্ন বিচিত্রা সেকেন্ড summative এই নামে প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্ট থেকে প্রশ্ন বিচিত্রা ক্লাসগুলি দেখে নিও। এবং সাবজেক্টিভ ক্লাস মানে চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন আনসারের ক্লাসগুলো দেখার জন্য class eight science দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে গিয়ে তোমাদের চ্যাপ্টার ভিত্তিক ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। এরপর তোমাদের নেক্সট কোন চ্যাপ্টার স্টার্ট করলে ভালো হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে সেরকম ভাবে কিন্তু আমরা নেক্সট ক্লাসটি প্রোভাইড করব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.